আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা খুব পরিচিত আর খুব শক্তিশালী ইসলামিক গল্প নিয়ে একটু কথা বলবো। গল্পে প্রথমেই আমরা পাই তিনজন মানুষকে। তাদের অবস্থা বেশ খারাপ ছিল।
হ্যাঁ, তিনজন। একজন কুষ্ঠরোগী, একজন টাক মাথার,
আর একজন অন্ধ। তারা নিজেদের এই অবস্থা নিয়ে খুবই দুঃখী ছিলেন, তাই না?
একদম। আর এখানে একটা জিনিস খেয়াল করার মতো, তাদের কষ্টগুলো কিন্তু শুধু শরীরের ছিল না।
আচ্ছা।
কী রকম? ধরুন কুষ্ঠরোগীর কথা। তার তো ছিল মানুষের ঘৃণা, মানে সমাজ থেকে একরকম বিচ্ছিন্ন হয়ে থাকা।
হ্যাঁ, ঠিক।
টাক মাথার যে মানুষটা, তার হয়তো ছিল একটা দেখতে ভালো না লাগার হীনমন্যতা, আত্মবিশ্বাসের অভাব। আর অন্ধ যিনি, তার তো দুনিয়াটাই অন্ধকার। আল্লাহর সৃষ্টি দেখতে না পাওয়ার যন্ত্রণা, এগুলো তো শুধু শারীরিক না, মানসিক, সামাজিক কষ্ট।
বাহ, এটা দারুণ একটা পয়েন্ট ধরলেন। আচ্ছা, এরপর তো আল্লাহ তাদের পরীক্ষা করার জন্য একজন ফেরেশতা পাঠালেন মানুষের রূপে।
হ্যাঁ, মানুষের রূপেই ফেরেশতা প্রথমে গেলেন ওই কুষ্ঠরোগীর কাছে।
আর তার চাওয়াটা খুব নির্দিষ্ট ছিল, তাই না? সুস্থ হতে চান, সুন্দর ত্বক চান,
যাতে মানুষ আর ঘৃণা না করে।
হ্যাঁ।
ফেরেশতা তার গায়ে হাত বুলিয়ে দিলেন আর তিনি সুস্থ হয়ে গেলেন।
শুধু সুস্থই হলেন না, তাকে একটা গর্ভবতী উটও দেওয়া হলো।
হ্যাঁ, সেটাও তো আছে। এখানে দুটো জিনিস খেয়াল করার মতো। এক, তার চাওয়ার মধ্যে কিন্তু সামাজিক স্বীকৃতির একটা ইচ্ছে ছিল।
ঠিক। ফেরেশতা গেলেন টাক মাথার লোকটির কাছে। তার চাওয়াটাও ছিল বাইরের সৌন্দর্য নিয়ে, সুন্দর চুল।
হ্যাঁ, যাতে টাকটা ঢেকে যায়।
ফেরেশতার ছোঁয়ায় তার মাথায় চুল গজালো। আর সম্পদের জন্য তিনি চাইলেন একটা গরু।
আর তাকেও দেওয়া হলো একটা গর্ভবতী গরু।
একই রকম ব্যাপার তাহলে।
হ্যাঁ, একই প্যাটার্ন। এখানে চাওয়াটা হলো নিজের একটা অসন্তুষ্টি দূর করা, আর তাকেও এমন একটা প্রাণী দেওয়া হলো যা বংশবৃদ্ধি করতে পারে। মনে হচ্ছে জানো, আল্লাহ শুধু তাদের তখনকার কষ্টই দূর করছেন না, ভবিষ্যতের ভিতটাও গড়ে দিচ্ছেন।
একদম। আচ্ছা, সব শেষে ফেরেশতা গেলেন অন্ধ ব্যক্তিটির কাছে। তার চাওয়াটা আমার কাছে একটু অন্যরকম লেগেছিল।
কীরকম?
ইনি বললেন দৃষ্টি ফিরে পেতে চান, যেন তিনি আল্লাহকে দেখতে পান, আল্লাহর সৃষ্টি দেখতে পান। এখানে কেমন যেন একটা আধ্যাত্মিক ব্যাপার আছে, তাই না?
খুবই গুরুত্বপূর্ণ একটা পর্যবেক্ষণ। আগের দুজনের চাওয়া ছিল নিজেদের শারীরিক বা সামাজিক অবস্থা বদলানোর জন্য, কিন্তু এই মানুষটার চাওয়ার মধ্যে স্রষ্টার সাথে, তার সৃষ্টির সাথে একটা গভীর সংযোগের ইচ্ছা দেখা যাচ্ছে। এটা হয়তো শুরুতেই তার চরিত্রের একটা অন্য দিক আমাদের দেখিয়ে দিচ্ছে।
ঠিক। ফেরেশতা তার জন্য দোয়া করলেন আর তিনি দৃষ্টি ফিরে পেলেন।
পেলেন।
আর যখন সম্পদের প্রশ্ন এলো, তিনি চাইলেন একটা ভেড়া বা ছাগে।
এবং তাকেও একটা গর্ভবতী প্রাণী দেওয়া হলো।
তারপর?
এরপর তো বেশ কিছুটা সময় কেটে গেল, তাই না?
হ্যাঁ, বেশ লম্বা সময় কেটে গেল। আর এই সময়ে একটা বিরাট পরিবর্তন ঘটল।
কি হলো?
ওই যে একটা উট, একটা গরু আর একটা ভেড়া বা ছাগি ছিল, সেগুলো থেকে এত বাচ্চা হলো যে পুরো উপত্যকা তাদের পশুতে ভরে গেল।
হ্যাঁ, ভাবা যায়, এক সময়ের সেই অভাবী অসুস্থ মানুষগুলো এখন পুরোপুরি সুস্থ আর অনেক ধনসম্পদের মালিক। তাদের জীবনযাপন এক্কেবারে বদলে গেল।
হুম।
আর এই যে পরিবর্তন, এই যে প্রাচুর্য, এটাই কিন্তু তাদের আসল পরীক্ষার ক্ষেত্রটা তৈরি করে দিল।
কেন কেন বলছেন এ কথা?
কারণ দেখুন, অভাবের সময় মানুষ যতটা একরকম থাকে, প্রাচুর্য এলে কিন্তু তার আসল চরিত্রটা অনেক সময় বেশি করে বেরিয়ে আসে।
এইটাই তো গল্পের সবচেয়ে আকর্ষণীয় দিক। আল্লাহ আবার সেই ফেরেশতাকেই পাঠালেন।
হ্যাঁ, কিন্তু এবার একেবারে অন্য রূপে।
কি রকম রূপে?
একজন খুব গরিব অসহায় মুসাফিরের বেশে, যার সফরে সব শেষ হয়ে গেছে।
আচ্ছা, ফেরেশতা প্রথমে গেলেন কার কাছে? সেই আগের কুষ্ঠরোগীর কাছে?
হ্যাঁ, তার কাছেই গেলেন। গিয়ে আল্লাহর নামে সাহায্য চাইলেন। বললেন সফরে সব হারিয়ে ফেলেছেন, বাড়ি ফেরার উপায় নেই। কিন্তু কি হলো তখন?
কি হলো?
এখানেই তো গল্পের মোড়টা ঘুরে গেল। সেই লোকটা যিনি একসময় নিজে মানুষের দয়া চাইতেন, তিনি এখন সাহায্য চাইতে আসা লোকটাকে সরাসরি না করে দিলেন।
বলেন কি?
বললেন তার নাকি অনেক দায় দায়িত্ব, দেওয়ার মতো কিছুই নেই। শুধু যে সাহায্য করলেন না তাই না, নিজের আগের অবস্থাটা যেন পুরোপুরি ভুলেই গেলেন বা অস্বীকার করলেন।
মানে তিনি যে একসময় কুষ্ঠরোগী ছিলেন, গরিব ছিলেন, সেটা স্বীকারই করলেন না।
একদম না, যেন তিনি কোনোদিন ওই অবস্থায় ছিলেনই না। পরীক্ষায় ব্যর্থ হলেন।
ভাবা যায়, নিজের কঠিন সময়ের কথা এত সহজে ভুলে গেল। আচ্ছা, এরপর ফেরেশতা গেলেন তার কাছে যিনি আগে টাক মাথার ছিলেন।
হ্যাঁ, তার কাছে গেলেন।
তার কাছেও একই আবেদন, আল্লাহর নামে সাহায্য চাওয়া, মনে করিয়ে দেওয়া যে আল্লাহ কত নিয়ামত দিয়েছেন।
ঠিক তাই, কিন্তু তার প্রতিক্রিয়াও একদম একই রকম।
একই রকম।
তিনিও সাহায্য করতে পরিষ্কার মানা করে দিলেন। তিনিও নিজের অতীত ভুলে গিয়ে খুব রুক্ষ ব্যবহার করলেন। বললেন, যাও এখান থেকে।
তার মানে তিনিও ব্যর্থ।
হ্যাঁ, এখানে শুধু অকৃতজ্ঞতাই না, আমার মনে হয় এক ধরনের অহংকারও প্রকাশ পাচ্ছে, যেন এই যে সম্পদ, এই সুস্থতা সবই তার নিজের ক্ষমতায় হয়েছে, এখানে আল্লাহর কোনো দয়া বা ভূমিকা নেই। দুজনই পরীক্ষায় শোচনীয়ভাবে ফেল করলেন।
আমার একটা প্রশ্ন আসছে এখানে। ফেরেশতা যে সাহায্য চাওয়ার সময় বারবার মনে করিয়ে দিচ্ছিলেন যে আল্লাহ তাদের নিয়ামত দিয়েছেন, এটা কি ইচ্ছা করে, মানে পরীক্ষার অংশ হিসেবে তাদের কৃতজ্ঞতা বোধটা জাগিয়ে তোলার জন্য?
হুম। খুব ভালো প্রশ্ন, আমারও তাই মনে হয়। এটা শুধু সাহায্য চাওয়া ছিল না, এটা ছিল তাদের বিবেককে একটা ধাক্কা দেওয়া।
আচ্ছা।
ফেরেশতা তাদের নিজেদের অতীত আর আল্লাহর দয়ার কথা মনে করিয়ে দিয়ে দেখতে চাইছিলেন এই মনে করিয়ে দেওয়াটা তাদের উপর কোনো প্রভাব ফেললে কিনা।
কিন্তু ফেলল না।
না, তাদের ব্যবহার প্রমাণ করে দিল প্রাচুর্য তাদের মনকে এতটাই শক্ত করে ফেলেছে যে এই মনে করিয়ে দেওয়াটাও তাদের ছুঁতে পারল না।
আচ্ছা, এবার ফেরেশতা গেলেন তৃতীয় ব্যক্তির কাছে, যিনি আগে অন্ধ ছিলেন।
হ্যাঁ, তার কাছে।
তার কাছেও সেই একই আবেদন।
হ্যাঁ, একই আবেদন। কিন্তু এখানে যা ঘটল সেটা পুরো গল্পের ক্লাইম্যাক্স।
কি করলেন তিনি?
ওই সাহায্য চাওয়ার ধরনটা শুনেই, মানে আল্লাহর নামে সাহায্য চাওয়া, নিজের আগের অবস্থার কথা মনে করিয়ে দেওয়া, এটা শুনেই লোকটি কান্নায় ভেঙে পড়লেন।
কেঁদে ফেললেন।
হ্যাঁ, তিনি বললেন, সত্যিই তো, আমিও তো একসময় অন্ধ ছিলাম, চোখে দেখতাম না, আল্লাহ দয়া করে আমার দৃষ্টি ফিরিয়ে দিয়েছেন। আমি গরিব ছিলাম, তিনি আমাকে ধনী করেছেন। দেখুন তার কথা।
বাহ!
তিনি শুধু সাহায্য করতে রাজি হলেন তাই না, সাহায্য চাওয়ার মধ্যেই তিনি নিজের অতীতকে দেখতে পেলেন, আল্লাহর দয়াকে মনে করলেন।
কি অসাধারণ একটা পার্থক্য আগের দুজনের সাথে।
শুধু মুখেই বললেন না, তিনি কাজেও দেখালেন। বললেন, এই যে আমার এত পশু, সবই তো আল্লাহর দান, আপনার যা ইচ্ছা, যত ইচ্ছা নিয়ে যান।
বললেন, আল্লাহর কসম, তিনি একটুও মন খারাপ করবেন না।
একদম। বললেন, আল্লাহর কসম, আপনি যা নেবেন আমি তাতে একটু বাধা দেব না বা মনক্ষুণ্ণ হব না। কতটা বিনয়, কতটা কৃতজ্ঞতা।
হ্যাঁ, তার কথায় কোনো কিন্তু ছিল না, কোনো হিসেব ছিল না।
ঠিক।
তিনি সোজাসুজি স্বীকার করলেন সবকিছু আল্লাহর দান, আর সেই দান থেকে দিতে তিনি পুরোপুরি প্রস্তুত। এখানেই তার মহত্ব। তিনি অতীত ভোলেননি, আল্লাহর দয়া ভোলেননি, আর সম্পদকে আঁকড়ে ধরে রাখেননি।
তার কাছে সম্পদটা ছিল আল্লাহর আমানত।
একদম। যে আমানত থেকে অভাবীকে দেওয়ার মানসিকতা তার ছিল, এই মানসিকতাই তাকে আগের দুজনের থেকে সম্পূর্ণ আলাদা করে দিল।
এই উত্তর শুনে ফেরেশতার কি বলার ছিল? তিনি তো তখনও মুসাফিরের বেশেই ছিলেন।
হ্যাঁ, এই কথা শুনে ফেরেশতা তখন নিজের আসল পরিচয় দিলেন।
ও,
তিনি বললেন, তোমার সম্পদ তোমারই থাক, তোমাদের তিনজনের পরীক্ষা নেওয়া হচ্ছিল।
পরীক্ষা?
হ্যাঁ, ফেরেশতা বললেন, আল্লাহ তোমার উপর খুব খুশি হয়েছেন, কারণ তুমি কৃতজ্ঞতা দেখিয়েছ, আল্লাহর দানকে স্বীকার করেছ।
আর বাকি দুজনের ব্যাপারে কি বললেন?
বললেন, কিন্তু তোমার অন্য দুই সঙ্গী, তারা অকৃতজ্ঞ হয়েছে, তারা আল্লাহর নিয়ামতকে অস্বীকার করেছে, তাই আল্লাহ তাদের উপর অসন্তুষ্ট। তার মানে প্রথম দুজনের পরিণতি ভালো হল না। তাদের সম্পদ কি রইল?
ফেরেশতা সেরকমই ইঙ্গিত দিলেন। বললেন, আল্লাহ তাদের উপর অসন্তুষ্ট, আর এই অকৃতজ্ঞতার কারণে তারা তাদের পাওয়া সম্পদ, এমনকি হয়তো সুস্থতাও হারাতে পারে। অন্যদিকে তৃতীয়জন পরীক্ষায় সফল হয়েছেন, তাই আল্লাহ তার প্রতি সন্তুষ্ট।
গল্পের মূল শিক্ষাটা তাহলে এখানেই একদম পরিষ্কার হয়ে যাচ্ছে।
হ্যাঁ, একদম।
তাহলে মূল শিক্ষাটা কি দাঁড়ালো? শুধু কি দান করা, নাকি আরও কিছু আছে?
না, শুধু দান করাটা একটা অংশ, এর চেয়েও গভীর শিক্ষা আছে। প্রথমত, এই বোধটা রাখা যে জীবনে আমরা যা কিছু পাই, স্বাস্থ্য, সম্পদ, জ্ঞান, সুযোগ, সবই আসলে আল্লাহর দান, তার দয়া।
দ্বিতীয়ত, নিজের অতীতকে, নিজের শুরুটাকে ভুলে না যাওয়া, বিশেষ করে যখন অবস্থা ভালো হয়।
ঠিক।
তৃতীয়ত, সেই যে পেলাম সেই নিয়ামতের জন্য মনে প্রাণে কৃতজ্ঞ থাকা আর সেই কৃতজ্ঞতাটা প্রকাশ করা। সেটা আল্লাহর এবাদত দিয়ে হতে পারে, মানুষের উপকার করে হতে পারে, বিনয়ী ব্যবহারের মাধ্যমে হতে পারে।
আর অকৃতজ্ঞ হলে?
অকৃতজ্ঞতা শুধু যে আল্লাহর অসন্তুষ্টি আনে তাই না, অনেক সময় দেখা যায় পাওয়া জিনিসটা চলেও যায়। আর কৃতজ্ঞতা সেটা নেয়ামতকে টিকিয়ে রাখে, বাড়িয়ে দেয় আর আল্লাহর সন্তুষ্টি এনে দেয়।
আমার আরও একটা কথা মনে হচ্ছে, এই যে তিনজন মানুষ, তাদের সমস্যাগুলো তো আলাদা ছিল, কুষ্ঠ, টাক, অন্ধত্ব।
হ্যাঁ।
এগুলোর মধ্যে কি কোনো প্রতীকী অর্থ থাকতে পারে? মানে কুষ্ঠ মানে হয়তো সমাজের থেকে দূরে থাকা,
টাক মানে হয়তো নিজের ভেতরের কোনো হীনমন্যতা,
আর অন্ধত্ব মানে হয়তো জ্ঞান বা সত্যকে দেখতে না পারা, এরকম কিছু।
এটা একটা চমৎকার ভাবনা। গল্পে সরাসরি এমন ব্যাখ্যা নেই হয়তো, কিন্তু প্রতীকীভাবে ভাবার সুযোগ তো অবশ্যই আছে। কুষ্ঠ হয়তো এমন কোনো বাইরের ত্রুটি যা সমাজ সহজে নেয় না। টাক হয়তো এমন কিছু যা নিজেকে কষ্ট দেয়, কিন্তু অন্যরা হয়তো অতটা গ্রাহ্য করে না।
আর অন্ধত্ব
মানে আল্লাহকে দেখতে চাই, তাহলে সেটা হয়তো শুধু চোখের দৃষ্টি নয়, বরং ভেতরের দৃষ্টি, মানে জ্ঞান বা সত্যকে বোঝার ক্ষমতার অভাবও বোঝাতে পারে।
ঠিক।
যখন তিনি দৃষ্টি ফিরে পেলেন এবং কৃতজ্ঞ হলেন, তখন যেন তার চোখের দৃষ্টির সাথে সাথে ভেতরের দৃষ্টিও খুলে গেল। তিনি আল্লাহর দানকে দেখতে পেলেন, যা অন্য দুজন পায়নি।
দারুণ বিশ্লেষণ তো। তার মানে কৃতজ্ঞতা শুধু একটা আচরণ না, এটা এক ধরনের উপলব্ধি, এক ধরনের দেখতে পাওয়া।
অনেকটা তাই। কৃতজ্ঞতা মানে হল স্বীকার করা, আল্লাহর দানকে স্বীকার করা, নিজের সীমাবদ্ধতাকে স্বীকার করা, অন্যের অবস্থাকে বুঝতে পারা। যে এই স্বীকার করতে পারে সেই বিনয়ী হয় আর আল্লাহর দেওয়া সম্পদ বা সুযোগকে ঠিকমতো ব্যবহার করতে পারে।
আর যে পারে না,
সে অহংকারী হয়, অকৃতজ্ঞ হয় আর শেষ পর্যন্ত নিজেরই ক্ষতি করে।
তাহলে এই যে এত পুরনো একটা গল্প, এটা আজকের দিনও আমাদের জন্য খুব দরকারি একটা বার্তা বহন করছে।
অবশ্যই।
আমাদের জীবনে যখন ভালো কিছু হয়, যখন আমরা উন্নতি করি, তখন নিজেদের একটু থমকে দেখা দরকার। আমরা কি প্রথম দুজনের মতো হয়ে যাচ্ছি, নাকি তৃতীয় ব্যক্তির মতো কৃতজ্ঞ থাকতে পারছি?
একদম। গল্পটা আসলে আমাদের সামনে একটা আয়না ধরে। সাফল্যের সময়, ভালো থাকার সময় আমরা কি নিজেদের অর্জন নিয়ে বেশি গর্বিত হয়ে পড়ি, নাকি আল্লাহর দানকে মনে রেখে বিনয়ী হই?
আমরা কি অন্যদের প্রতি, বিশেষ করে যারা আমাদের চেয়ে কম ভাগ্যবান, তাদের প্রতি সহানুভূতি দেখাই, নাকি মুখ ফিরিয়ে নিই?
ঠিক এই প্রশ্নগুলোই গল্পটা আমাদের মনে জাগিয়ে তোলে।
তাহলে এই আলোচনার সারসংক্ষেপ যদি করি, তাহলে দাঁড়ায় যে তিনজন মানুষের পরীক্ষা গল্পটা শুধু কৃতজ্ঞতা আর অকৃতজ্ঞতার ফল কি হয় সেটাই দেখায় না,
বরং শেখায় যে আল্লাহর দানকে চিনতে পারা, মনে রাখা আর সেই অনুযায়ী আচরণ করা, এটাই আসল সাফল্য।
বিনয় আর কৃতজ্ঞতাই আল্লাহর সন্তুষ্টি আর নিয়ামত বাড়ার মূল চাবিকাঠি।
একদম। আর সবশেষে একটা ভাবনা হয়তো আমরা সবাই ভাবতে পারি।
বলুন।
আমরা হয়তো ওই প্রথম দুজনের মতো সরাসরি কাউকে ফিরিয়ে দিচ্ছি না বা মুখে অকৃতজ্ঞতা বলছি না, কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি জীবনের যে ছোট ছোট পাওয়াগুলো আছে, যেমন এই যে সুস্থ আছি, পরিবার আছে পাশে, প্রতিদিন খাবার জুটছে, এগুলোর জন্য আমরা কতটা মন থেকে সচেতনভাবে কৃতজ্ঞতা জানাই, নাকি এগুলোকে খুব স্বাভাবিক, মানে ধারণ ধরে নিই, গ্রান্টেড নিয়ে ফেলি?
যেমন? হ্যাঁ, এটা তো ঠিক।
এই গল্পটা শোনার পর হয়তো আমরা আমাদের প্রতিদিনের জীবনে আল্লাহর যে অসংখ্য নিয়ামত আছে সেগুলোকে একটু নতুন করে অনুভব করার চেষ্টা করতে পারি, আর চেষ্টা করতে পারি সেই তৃতীয় ব্যক্তির মতো একটু বিনয়ী হতে, একটু কৃতজ্ঞ হতে।
এই আত্মজিজ্ঞাসাটাই হয়তো এই গল্প থেকে আমাদের জন্য সবচেয়ে বড় পাওয়া হতে পারে।
আমারও তাই মনে হয়, এটাই হয়তো আসল শিক্ষা।